নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেটা তোমাদের জানা অত্যন্তই প্রয়োজন। প্রশ্নটা এখানে কি বলছে সেইটা ভালো করে শোনো। এখানে বলছে যে আট ছয় সাত দুই তিন এ সংখ্যাটিতে এ এর মান কত হলে সংখ্যাটি তিন দ্বারা পুরোপুরি বিভাজ্য হবে, সেটা আমাকে এখানে বলতে বলছে। তার মানে এখানে কি বুঝলাম আমি? আমি বুঝলাম এইরকম যে এখানে সংখ্যাটা দেওয়া আছে, তো তার লাস্টে একটা এ দেওয়া আছে, তো এর জায়গাতে আমি কি বসাবো যাতে এই পুরো সংখ্যাটা তিন দ্বারা ভাগ চলে যাবে, পুরোপুরি বিভাজ্য হবে, সেইটা আমাকে জানতে হবে, মানে বলতে হবে। তো তোমাদের বিভাজ্যতার নিয়ম শিখিয়েছিলাম, এখানে তোমরা প্লেলিস্টে দেখবে, হয়তো তোমরা দেখতে পেয়ে যাবে যে কোনো সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা, তিন দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা, কি করে আমরা দেখব, এই সমস্ত নিয়ম কিন্তু বলা হয়েছে। তোমরা যারা এই ক্লাসে নতুন এসছো তাদের জন্য বলছি, তোমাদের যদি তোমাদের বিষয়ে যদি এই ক্লাসটা না হয়, তো যাদের জন্য এই ক্লাসটা জরুরি তাদের কাছে কিন্তু এটা শেয়ার করে দেবে একটা লাইক করে দেওয়ার পর, যদি তোমরা বুঝতে পারছো যে হ্যাঁ ক্লাসটা ঠিক আছে তাহলে। তো এখানে আমরা পুরোপুরি দেখব, এখানে যে তিন দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটা তোমরা এখানে জেনে যাবে, কিন্তু একটা ভালো ক্লাস বানানো হয়েছে এটাকে, যে কোনো সংখ্যা দুই দ্বারা যাবে কিনা, তিন দ্বারা যাবে কিনা, চার দ্বারা যাবে কিনা, পুরো নিয়মটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানেও তিন দ্বারা শুধুমাত্র তোমরা জানতে পারবে, যেহেতু তিনের নিয়ে এখানে অঙ্কটা আছে, তিন দ্বারা বলেছে, সেই জন্য পুরোপুরি নিয়মটা এখানে শিখে যাবে। তো এখানে আমাকে জানতে হবে যে কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্যতা হওয়ার নিয়মটা কি বটে, ছোট্ট নিয়মটা। এমনও তো আমরা ভাগ করে বলে দিতে পারি যে এখানে কি বসতে পারে, সংখ্যাটা রেখে নিয়ে ভাগ করে দিলেই তো আমরা বুঝে যাব যে কি হতে পারে, কিন্তু সেই নিয়মটা বলছি না, সেইটা একটু লম্বা নিয়ম হয়ে যাচ্ছে, সেটা একটা বড় নিয়ম হয়ে যাচ্ছে। আমাদের কাছে অত সময় থাকবে না যে আমরা এরকম ভাগ করে করে বার করবো যে এ এর মান কত হবে। আমরা একটা ছোট নিয়ম শিখেছিলাম, সেটা হচ্ছে এইরকম। প্রথমে আমি তো সংখ্যাটা লিখবো, যে সংখ্যাটা কি বলতে ব্যবহার করতে বলেছে আমাকে, মানে কি দেওয়া আছে এখানে, আট দেওয়া আছে, ছয় দেওয়া আছে, সাত দেওয়া আছে, দুই দেওয়া আছে, তিন দেওয়া আছে, এ দেওয়া আছে, ঠিক আছে। তো তোমাদের শিখেছিলাম যে এই যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটার অঙ্কগুলোকে আমরা দেখব, একটা অঙ্ক, দুটা অঙ্ক, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, এগুলোকে এক একটা অঙ্ক বলে। তো এই অঙ্কগুলোর যোগফলটা কত হচ্ছে সেটা প্রথমে আমরা বার করব। অঙ্কগুলোর যোগফল কত হচ্ছে এখানে আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর সাথে হচ্ছে একুশ, একুশ একুশ আর পাঁচে কত হচ্ছে একুশ, একুশ একুশ বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ হয়ে যাচ্ছে। তাহলে এখানে ছাব্বিশ এ হয়ে গেল, ঠিক আছে। ভালো করে একবার দেখে নেবে, যোগ কিন্তু ভালো করে করতে হবে। আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর সাথে একুশ, একুশ একুশ আর দুই হচ্ছে একুশ, একুশ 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 বাইশ, তেইশ, তেইশ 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 চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশে, তাহলে এত হয়ে গেল। তাহলে এই যে যেটা বেরোলো সেটা কিন্তু তিন দিয়ে যদি আমাদের ভাগ চলে যায় তাহলে পুরো সংখ্যাটাই কিন্তু আমাদের তিন দিয়ে ভাগ যাবে, এটাই হচ্ছে নিয়ম। এরপর তোমরা এখানে দেখবে যে এ এর স্থানে কত বসাবো যাতে এটা তিন দিয়ে ভাগ চলে যাবে। তো এ এর স্থানে কত বসাবো মানে কি, এখানে আমাদের প্লাস এ করে দেখতে হবে।
এগুলো তো যোগ করে বানাচ্ছি। এ তো আমার ছাব্বিশ হলো, দিয়ে এটা কিন্তু প্লাস আকারে থাকবে এখানে। তাহলে এর জায়গাতে আমি কত বসাবো যাতে এটা তিন দিয়ে বিভাজ্য হবে? তাহলে ছাব্বিশ তো হয়েছে, ছাব্বিশের পরে সাতাশ, তাহলে এক বসালেই এখানে এর জায়গায় এটা সরিয়ে যদি আমি এক বসাই তাহলে এটা কত হয়ে যাবে? সাতাশ হয়ে যাবে। আর সাতাশটা কিন্তু তিন দ্বারা ভাজ্য মানে বিভাজ্য হয়ে যাবে, মানে কত? তিন নাম সাতাশ হয়ে যাচ্ছে, নয় দিয়ে চলে যাচ্ছে। তাহলে এর স্থানে আমার কত বসাতে হলো? এক বসাতে হলো। তখন আমি এটাকে সরিয়ে এখানে আমি এক বসিয়ে দেবো, আর এই যে সংখ্যাটা আছে সেটা কিন্তু তিন দ্বারা আমাদের বিভাজ্য হবে। তো এখানে প্রশ্নটার উত্তর আমাদের হয়ে গেল। আমাকে কি বলেছিল যে সংখ্যাটিতে এ এর মান কত হলে সংখ্যাটি তিন দ্বারা পুরোপুরি বিভাজ্য হবে। তো আমি বলে দেবো কি এ এর স্থানে কত হবে? এক হবে। এখানে তোমাদের অপশান দেওয়া থাকবে, এখানে এ এক অপশান দেওয়া থাকবে, বি অপশান দেওয়া থাকবে, সি অপশান দেওয়া থাকবে, ডি অপশান দেওয়া থাকবে। এখানে দেওয়া থাকবে এক, এখানে জিরো, এখানে তিন, এখানে চার হয়েছে। তো এরকম অপশান দেওয়া থাকবে। এখানে কত হলো? ছাব্বিশ আর তিনে উনত্রিশ, ছাব্বিশ আর চারে হচ্ছে তিরিশ। তাহলে চারটা হয়তো হয়ে যাচ্ছে, কিন্তু এখানে চার অপশানটা রাখবো না। এমন মানে শিক্ষকরা এমন অপশান এখানে রাখবেন যাতে কিন্তু শুধুমাত্র একটাই আমাদের সঠিক উত্তর হয়, দুটা কিন্তু সঠিক উত্তর হবে না। তাহলে এরকম করে কিন্তু আমরা বুঝে যাই যে কোনো সংখ্যা তিন দ্বারা পুরোপুরি বিভাজ্য হয় কিনা। আর এছাড়া এরকম ধরনের অঙ্ক কিন্তু তোমরা দেখতে পাবে পরীক্ষাতে। আশা করছি তোমরা এই যে অঙ্কটা আছে সেটা কিন্তু বুঝতে পারলে এবং তিন দ্বারা কীভাবে বিভাজ্য হয় সেটাও কিন্তু বুঝতে পারলে। আজকের জন্য ধন্যবাদ জানাই।